গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি ভগবানের কাছে চাইবো আমার অডিয়েন্সরা সবাই ভালো থাকুক, ঠিক আছে? তো তোমাদের কাছে আমি ছোট্ট একটা কথা বলার জন্য ভয়েজে আসলাম। তো ভয়েস মানে কেন এসেছি সেটা হচ্ছে, বড় বড় ইউজাররা শুধু নতুন আপডেট নিয়ে আসছে। এটা আদৌ কি ফেসবুক থেকে মানে এই এইগুলো দিচ্ছে, আপডেটগুলো দিচ্ছে, নাকি নিজেরা তৈরি করে আপডেট দিচ্ছে, বুঝতে পারি না। শুধু একই কথা, এই আপডেট এসেছে, এটা করো, তারপর কি বলছে, বলছে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাও, একটা লাইক করে যাও, রিপ্লাই করে যাও, লাভ রিয়াক্ট দিয়ে যাও। সেগুলো নিজেদের ব্যবসার জন্য এই কাজগুলো করছে আমার মনে হয়। আর কখনো কি বড় ইউজার এসে ছোটো ইউজারদের সাথে কাছে দাঁড়ায়? মনে তো হয় না, আমার মনে হয় না। তারা আমাদের নিয়ে ব্যবসা করে খাচ্ছে। ছোটো ছোটো ইউজার আমরাও দেখো হতে পারে একটা লাইক করি, কমেন্ট করি, রিপ্লাই করি, লাভ লেটার দিচ্ছি। তো যারা এরকম আছে না, তারপরে আর একটা কথা, যারা সেন্টার দাদাদের একটা কথা বলছি, তোমরা ফুল দিয়ে ভালোবাসা দিচ্ছ, যাদের দরকার নেই তাদের এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দুশো, একশো দিতেই থাকছো কেন? যাদের আছে তাদের দাও না, তারা চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে একটু উপরে যাক, সেটা কি তোমরা চাও না? সবই বুঝতে পারো, কিন্তু তেলে মাথায় না সবাই তেল দেয়, তেল ছাড়া মাথায় দিলে তো এত লাগবে না। এই কারণে না কেউ মানে ঘষা মাথায় তেল দিতে চায় না, তেলে মাথায় সবাই তেল দেয়, একটুতেই হয়ে যাবে। তো আমার এই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যেও। নেক্সট টাইম আবার আসছি, ঠিক আছে? বাই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকেও ভালো রাখবে, সুস্থ রাখবে, ঠিক আছে? চলো।